নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমাদের দেশের কিছু কিছু মোল্লা মুন্সি বেশ সং জানে, তারা সং করতে শিখে গেছে এবং সেটা ফেসবুকে সেই সংগুলি আমরা প্রায়ই দেখি। আশ্চর্য লাগে যে ধর্মের নামে এইরকম বেহায়াপনা, এরকম মিথ্যাচার, এরকম ষড়যন্ত্র, জঙ্গিপনা, আপনি কি সন্ত্রাসী কর্মকাণ্ড মানে অনবরত তারা করে যাচ্ছে, একটার পর একটা। তাদের মানে তারা শান্তিতে থাকতে পারে না, এই সুখে থাকতে ভূতে কিলায়। দেখেন, তারা এই 5ই আগস্টের তথাকথিত ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে একটা দেশ পাওয়ার পরেও কিন্তু শান্তিতে নাই। তাদের মানে ওই সামহাও তাদের ওই পাশার মধ্যে বোধহয় ওই বান্দরে নাড়া দেয়, জিনিসটা এরকম হয়ে গেছে। আপনারা সম্প্রতি একটা নতুন আজগুবি জিনিস আপনারা দেখেছেন যে গাজীপুরের টঙ্গী এই মরকুন থেকে বিটিসিএল টিএনটি কলোনি জামে মসজিদের এই ইমাম মাওলানা মহিবুল্লাহ মিয়াজি নাকি গুম হয়েছে এবং তাকে পাওয়া গেছে নাকি আপনার সেই রংপুরে, পঞ্চগড়ে তারে হাতে পায়ে শিকল বাঁধা অবস্থায় তাকে পাওয়া গেছে এবং হাসপাতাল থেকে তিনি কিছু কিছু উদ্ভট বয়ান দিয়েছেন, খুবই উদ্ভট বয়ান। তো সেই জায়গায় তিনি বলেছেন যে সত্য উচ্চারণের কারণে, তারপরে ISKCON এর বিরোধিতা করার কারণে ISKCON কর্তৃক, ISKCON আবার সন্ত্রাসী লাগাইছে, ISKCON সন্ত্রাসীরা এই তাদের গুম হত্যা এগুলির বিরুদ্ধে কথা বলার কারণে তাকে গাজীপুর থেকে গুম করেছে। সকালবেলায় তিনি হাঁটতে বেরিয়েছিলেন, পকেটে ১,৫০০ টাকা তার ছিল। আমি জানি না কেউ সকালবেলায় ঘুম থেকে উঠে হাঁটার সময় আবার পকেটে হাজার দেড়েক টাকা নিয়ে যায় কিনা। এনিওয়ে, তাকে তারপরে একটা অ্যাম্বুলেন্স এসে তাকে ধরে তারপরে তাকে তিনি অজ্ঞান হয়ে গেছেন। তার মাথার মধ্যে আপনার বোতলের মধ্যে জল ভরে নাকি পিটাইছে। তো পিটাইতে হইলে এই বোতলের মধ্যে জল ভরে পিটাইতে হবে, আর কিছু হাত পা নাই পিটানের মতো, বা লাঠি বা কোনো কিছু নাই পিটানের মতো। তো তারপরে তাকে তিনি বলেছেন যে তার 100 বছরের বৃদ্ধা মা, সেই মাকে কি গালিগালাজটা না করেছে। সেই মা 2021 সালে সম্ভবত মারা গেছে তিনি বলেছেন। তো মাকে জঘন্য ভাষায় গালিগালাজ করেছে, তো আবার মাকে খুব শুদ্ধ ভাষায় গালিগালাজ করেছে। আমি বুঝলাম না যে গালিগালাজটা শুদ্ধ ভাষায় কেমনে করে। এখন আমি যদি কাউকে চুদির ভাই বলি, এটা শুদ্ধ ভাষায় কিভাবে আমি বলবো আমি জানি না। তো সম্ভবত Pinaki Bhattacharya এর গালিগালাজগুলি শুদ্ধ ভাষায় হয়, কারণ ব্রাহ্মণের পোলা তো গালি দেয়, হয়তো শুদ্ধই হবে আর কি। যদিও পিনাকিকে আমি নষ্ট ব্রাহ্মণ বলি। তো এইরকম প্রমিত বাংলায় কথা বলেছে, শুদ্ধ ভাষায় কথা বলেছে, তাদেরকে বাঙালি বা বাংলাদেশি বলে মনে হয়নি আর কি। তো এই কথাগুলি বলেছে এবং তিনি এটার এখানে বলেছেন যে Bangladesh এবং ইন্ডিয়ার মুসলমানদের নিরাপত্তা এবং ধর্মীয় পবিত্রতার নিয়ে কথা বলার কারণেই তার উপর ক্ষিপ্ত হয়েছে এই ISKCON সন্ত্রাসীরা। তাকে নাকি বলেছে ISKCON এর পক্ষে কথা বলতে, তাকে বলেছে চিন্ময় প্রভুর পক্ষে কথা বলতে, তাকে বলেছে আল্লাহ, ইসলাম, নবী এইগুলি বলা যাবে না এই মসজিদে। তা এই সমস্ত আজগুবি কথাবার্তা বলেছে। একটু আমি ভিডিওটা দেখাচ্ছি যে এই ভদ্রলোক কি বলেছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অনেক ক্লান্ত, আমি অনেক ক্লান্ত। আমারে কাঁচের বোতলে পানি ভরিয়া আমার দুই রানে দুই ডানা মারতে মারতে আমার সব ব্যথায় পয়সা হয়েছে। আমার অনেক পেইন কিলার দিছে পঞ্চগড়ের সিভিল সার্জনে। মানে কথা আগে পরে কোনটা আপনারা বুঝে নিয়েন,
আপনারা সবাই বুঝে নিয়েন উনি কি বলতে চাচ্ছে। ওনার
কাকে কোনখান দিয়া কবে কে কিভাবে কি করে, এটা আপনারা জোকের কাছ থেকে কৃষক যেরকম সতর্ক থাকতে হয় আপনারা এরকম থাকতে হবে। গত ডিসেম্বর মাস, ডিসেম্বর, ফেব্রুয়ারি, জুন, আগস্ট, এই চারটা মাসে আমারে চারটা চিঠি দিছে, চারটা চিঠি দিছে বেনামে। প্রথম চিঠি লাগছে আপনি করিয়া, এরপরে চিঠিটা লাগছে তুমি করিয়া, এরপরে দুইটা চিঠি লাগছে তুই করিয়া, লাগছে যে অনেক লম্বা, তো আপনারা সংক্ষেপে যে কটা মনে আছে ওই কটা বলি। 1 নম্বরে লেখছে, আপনারা সবাই টার্গেটে আছেন, ইমাম সাহেবেরা, খতিব, আইম্মা, ওলামা ঘুমাইয়েন না, আমি বুড়া মানুষ, আমাকে এইভাবে টার্গেট করছে। লেখছে যে 1 নম্বরের দাবি না, এটা আদেশ করছে। 1 নম্বরের আদেশ হইল অখণ্ড ভারত মাতার পক্ষে কথা বলতে হবে, কারণ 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 পূর্ববঙ্গে Bangladesh স্বীকারই করে নাই, লেখছে পূর্ববঙ্গের ভারত ছাড়া আপন কেউ নাই। এই এক। দুই নম্বরে লেখছে ISKCON এর চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে তুই মিম্বরে বসিয়া কৌশলে কথা বলবি, কৌশলে কৌশলে এক পক্ষে আমার কথা কইতে হইবে, আমার আদেশ করছে কৌশলে কথা বলবি এবং বলবি তাকে আটকে রাখা ঠিক হচ্ছে না, এইভাবে তুই কথা বলবি। 3 নম্বরে লেখছে Bangladesh এর সকল ধর্মভিত্তিক দল BNP এবং এনসিপির বিরুদ্ধে কৌশলে কথা বলবি। আরো লেখছে এনসিপি পূর্ববঙ্গের সবচাইতে বড় শত্রু, আর ধর্মভিত্তিক দলগুলির বিরুদ্ধে কথা বলবি। 4 নম্বরে লেখছে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে কোনো বাধা নাই। এটা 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 তুই মিম্বরে বসে এই মাসলা দিবি। এরপরে লেখছে তোদের বায়তুল মোকাররমকে গুড়িয়ে দেওয়া হবে, আমাদের কথা মতো যদি তোরা চলস, এবং এই সেক্রেটারি ক্যাশিয়ারের আদেশ করছে তোদের খতিবেরে চাপ দিয়ে যদি এই কথা বলাস তাইলে তোদের প্রত্যেককে 1 কোটি রুপি করে দেওয়া হবে। টাকা লেখে নাই, রুপি লেখছে, 1 কোটি রুপি। আর প্রথমেই যে লেখছে টিএনটি কেন্দ্রীয় মসজিদের আধিকারিক, এটি কোন দেশের ভাষা আপনারাই বুঝিয়া নিয়েন।
তো দর্শক, এই স্ক্রিপ্টটা দারুণ মনে হচ্ছে, তাই না? যেই বেটা লেখা দিছে হুজুরে একদম পারফেক্ট একটা স্ক্রিপ্ট লেখা দিছে, কিন্তু হুজুর তো সেই স্ক্রিপ্ট অনুযায়ী পারফরমেন্সটা ঠিক মতো করতে পারে নাই, তাই না?
এমন জোরে থাপ্পড় দিছে দুই তিনটা, আমার এইখানে ব্রেন টিউমার অপারেশন হয়েছে এই ডাইন পাশে।
এই অপারেশনের জায়গায় কান সহ কান বন্ধ হয়ে গেছে, কান দিয়ে কিছু শুনি না, ভিতর দিয়েই আমার চোখ বাঁধতে পারেছে কালো কাপড় দিয়া। আমি একটু এই ডাইন ইয়া দিয়ে ধান ধরছি, আবার প্রচন্ড থাপ্পড় দিয়া নাকের কাছে কি দিন, আবার আমি আর কিছু বলতে পারি না। শেষে কয়েক ঘন্টা পর পরই এরকম করে। আমি শেষে আর চেষ্টা করি না, এই যে চেষ্টা করলে আমার মারে খালি, আমি আর চেষ্টা করি না। কাঁচের বোতলে পানি ভরিয়া তারপরে আমার এই দুই ডানা দুই রান অনেক অনেকবার মারছে, আমার পেটে অনেক জোরে লাথি মারছে অনেক।
দর্শক, আপনারা শুনলেন বিষয়টা, তিনি কি বলেছে, তার সাথে কি হয়েছে। তো এত কথার পরে আমার যেই জিনিসটা মনে হয়েছে যে আপনারা জানেন Bangladesh এ ডিম থেরাপি খুবই একটা প্রচলিত কথা আর কি। তো আমার মনে হয় যে কোথাও যদি ডিম থেরাপির প্রয়োজন থেকে থাকে তাহলে এই হুজুরকে ডিম থেরাপি দেওয়া প্রয়োজন ছিল। অন্তত হুজুর যদি ঘটনা যদি ঘটে থাকে সত্য, ডিম থেরাপিতে সত্য কথা বের হতো। আর যদি ঘটনা না ঘটে থাকে এবং এটা বানোয়াট কিছু হয়ে থাকে তাহলেও ডিম থেরাপিতেই বের হয়ে আসতো, তাই না? আচ্ছা, এই বিষয়টা আমি খুব আশ্চর্য হই যে সরকার এটা নিয়ে কোনো কিছু বলছে না কেন? সরকারের তো একটা কর্তব্য আছে একজন নাগরিককে, তাও আবার এই মুসলমান নাগরিক বলতে হবে। আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান হইলে আপনি একটু আধা নাগরিক আর কি। এ তো ফুল নাগরিক, এবং ফুল নাগরিকের চাইতেও আরো কিছু বেশি। তিনি একজন হুজুর, উঁচু দরের হুজুর। ওনার রেট কত আমি জানি না, বাট উনি খুব উঁচু দরের হুজুর। তো এই হুজুরকে একটু ডিম থেরাপি দিলে সত্য বা মিথ্যা দুইটাই বেরিয়ে আসতো। আরেকটা জিনিস হলো যে প্রশাসন না দিছে একটা বিবৃতি, পুলিশ না দিয়েছে, মানে পুলিশ বিবৃতি দিয়েছে যে তাকে পাওয়া গেছে, তার বয়ান নিয়েছে, কিন্তু এটার ইনভেস্টিগেশনটা কি হয়েছে পুলিশ আমাদেরকে জানায় নাই, বা পুলিশ একবারও বলেনি যে এটা তারা অনুসন্ধান করতেছে। আর এই বিষয়টা, এই যে তাকে যে নিয়ে গেছে, ধরে নিয়ে গেছে সকালবেলায়, এই বিষয়টা খুঁজে বের করা কিন্তু খুব কঠিন একটা কিছু না, অনেকগুলি ভাবেই এটা বের করা যায়। যেমন বের করা যায় যে Bangladesh এখন ঘরে ঘরে সিসিটিভি ক্যামেরা আছে প্রায় প্রতি জায়গাতেই, রাস্তায় তো অবশ্যই, ব্যাংকগুলিতে, ফ্যাক্টরিতে, ব্যবসা প্রতিষ্ঠানে, বাড়িতে, স্কুলে, কলেজে, মসজিদে, ময়দানে, মাঠে ঘাটে, সব জায়গায়। Bangladesh পুরা দেশটাই সিসিটিভির আওতায় আছে। ওকে, এই জিনিসটা যদি সরকার বা প্রশাসন একটু তৎপর হয়, এটা বের করতে 1-2 ঘন্টার বিষয়। যে একটা মাইক্রোবাসে করে তিনি বলেছেন যে সেই গাড়িতে নাকি 5 জন মানুষ ছিল, তো পাঁচজন তাকে তুলে নিয়ে গেছে, যদিও তিনি ডিসক্রাইব করেননি সেই মানুষগুলি কীরকম। তো ISKCON, তিনি শুধু বলেছেন ISKCON, তো ISKCON এর মানুষদেরও বেশভূষা আমরা দেখি এনিওয়ে। তো এই সিসিটিভি ক্যামেরা দিয়ে ইজিলি তার এটা এই মাইক্রোবাসটা ট্র্যাক করা যেত, কোত্থেকে উনি যদি রাস্তাগুলি বলে দেয় যে এই সময় থেকে এই সময়, মানে এই সময় আমি বের হয়েছিলাম, তো যখন তাকে পাওয়া গেছে ওই সময়ে পাওয়া গেছে, তাহলে এই সময় তার এই যেই তিনি যেই জায়গায় হাঁটতেছিলেন ওই এলাকা বা তার আশেপাশের এলাকায় একটা মাইক্রোবাস যদি থেকে থাকে সেটা কিন্তু ধরা পড়বে, এবং সেই মাইক্রোবাসটাকে আবার রংপুরে পঞ্চগড়ের যেসব এলাকায় গেছে সেই সব জায়গায় গেছে, এগুলি কিন্তু বের করা খুব কঠিন জিনিস না। দুয়ে দুয়ে চার, মানে দুই দুই মিলাইলেই চার হয়ে যায়। তারপরে তার সেলফোন, আপনারা যে সেলফোন বলছে যে ওরা নিয়ে গেছে, অপহরণকারীর দল আর কি, তো সেই সেলফোনটাও তো পিং করে, আপনি যেইখানেই আপনি কোনো না কোনোভাবে আপনি সেলফোন সেই সেলফোনটা আপনি ট্র্যাক করতে পারবেন। তাহলে এই যে সেলফোনটা যে তার কাছ থেকে নিয়ে গেল, তো সেই সেলফোনটাও তো ট্র্যাক করতে পারে, সিস্টেম আছে। তাহলে এই যে প্রশাসন নিশ্চুপ, সরকার নিশ্চুপ, বিষয়টা কি? আর এদিকে আমরা দেখতেছি ISKCON বিরোধী নানান বক্তব্য দিয়ে আসতেছে, বলতেছে যে ISKCON নাকি শিশুদের ওপর যৌন নিপীড়নকারী, তারপরে মুসলিম বিদ্বেষী, তারপরে এই সমস্ত কথাবার্তা বলতেছে। তারা বলতেছে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে ISKCON হত্যা করেছে, তো ইন্ডিয়ার মদতে এই Bangladesh এ সাম্প্রদায়িক সম্প্রীতির ধ্বংসের বিভিন্ন অপচেষ্টা চলেছে, করতেছে। তারপরে বাগুয়া লাভট্রাপের মাধ্যমে মুসলিম মেয়েদেরকে ধর্মান্তর করতেছে, অনবরত এইগুলি তারা করতেছে। তারপরে তো স্লোগান আছেই, একটা দুইটা ISKCON ধরো, দৈরা দৈরা জবাই করো, এগুলি কিন্তু অনবরত বলে আসতেছে। এবং এইটাকে আমরা যখন দেখি যে তারা যেইভাবে রাস্তায় নেমেছে ISKCON বিরোধী প্রপাগান্ডা নিয়ে, এটা মানে বলতে বা বুঝতে আর কোনো দ্বিধা থাকে না যে এটা একটা গভীর ষড়যন্ত্রের একটা অংশ। এবং আমি মনে করি যে Bangladesh এর এই যে শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার ইউনূসের সরকারও এই ষড়যন্ত্রের একটা অংশ। তা না হলে সরকার তো একটা বিবৃতি দিলেই পারে। সরকার এইটা একটা খুব আনারি টাইপের ক্রাইম, যদি কেউ করে থাকে এটা খুব আনারি টাইপের একটা ক্রাইম এবং এটা ধরা পড়া কোনো বিষয় না। এবং এই হুজুর যদি বা তার সাঙ্গপাঙ্গদের যোগ সাজসে যদি এই গল্প এইরকম সং আয়োজন করে থাকে, তাহলে এইটাও ধরা সম্ভব। তবে প্রশাসন যে এটা কিছু করতেছে না, এইখানেই মানে সন্দেহ। এই কাঁচা প্লেয়ার দিয়ে তো আর পাকা কাজ হয় না, তাই না? তবে ডিম থেরাপি প্রয়োগের যদি কোনো ক্ষেত্র মানে একদম রিয়াল একটা পরিস্থিতি কখনোই থেকে থাকে, সেটা হলো এই হুজুরের ক্ষেত্রে। এই হুজুরকে ডিম থেরাপি দিলে মানে আসল তথ্য বেরিয়ে আসবে। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। নমস্কার।